শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে 110তম দিন কুকুর বিড়ালের সেবা। হাসির ভিডিও বানাচ্ছিলাম, তার পোশাক পরেই আমি বেরিয়ে গেছি। তো চলুন আজকে আপনারাও কিন্তু আমার সাথে রোজ সেবা দেন হিসাবে, কারণ আপনারা যখন দেখেন পুরো ভিডিও দেখবেন, অ্যাডভার্টাইজ আছে, পুরো ভিডিও না দেখলে আমাদের অ্যাচিভমেন্ট হয় না। 1000 লোক দেখলে 83-84 পয়সা দেয়, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, আমি চেষ্টা করি বেশি বেশি করে খাবার দেওয়ার, কিন্তু সবসময় হয়তো হয়ে ওঠে না। রোজ প্রত্যেক দিনই খাবার দিই, কিন্তু বেশি বেশি খাবার হয়তো সবসময় পেরে উঠি না। আমার ক্ষমতা অনুযায়ী তো আমি করি, আর ঈশ্বর আল্লাহ ভগবান আমাদের দিয়ে করান, তাই আমরা তো উপলক্ষ মাত্র। তো এইখানে ওদেরকে দিলাম খেয়ে নে। এবারে আমি বাটা বাস স্ট্যান্ডে যাব। চলুন আপনারা আমার সাথে, ওই যে দাঁড়িয়ে আছে, আগে থেকে এগিয়ে চলে এসেছে। দেখা মাত্র একজন, দুজন, তিনজন, চারজন এসছে, আরো তিনজন বাকি। ও নাচতে নাচতে ল্যাজ নাচতে নাচতে যাচ্ছে। লালু বলো কালু, আ আ আ আ আ আ আ আ আয় আয় আয়। বাবা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এত আলাপ করতে হবে না। 5 নাম্বার ব্যক্তি এলো, 6 নাম্বার দূরে দাঁড়িয়ে আছে। এটা সিমেন্টের বাঁধানো জায়গা, ভাববেন না এটা একটা মাটিতে দিচ্ছি বলে, এটা একদম সিমেন্টের কংক্রিট বাঁধানো জায়গা, ঠিক আছে? যারা যারা খেতে পাচ্ছিস না, ওপারে আমার সাথে আয়, রাস্তার ওপারে আয়। আমার নির্দিষ্ট দুটো জায়গা, আর ওদিকে ওখানে একটা তিনটে জায়গায় আমি দিয়ে থাকি। ওপারে কিন্তু রয়েছিল, হ্যাঁ? তুই আবার এলি কেন? করতে পারিনি, শুটিং করছিলাম একটা হাসির ভিডিও। ওই দেখুন কুকুরগুলো এখনো ওখানে খেয়ে যাচ্ছে, এরা এখানে খেয়ে নিয়েছে, ঠিক আছে, মোটামুটি ওরা এখনো খেয়ে যাচ্ছে। আর এখানে কাকের প্রচুর আনাগোনা, কাকগুলোকেও দিয়েছি। শালিক পাখি থাকে, পায়রাও থাকে, ওরা খাচ্ছিল দেখছিলাম। আবার আসবে, ওইখানে খেয়ে নেবে ওদের উচ্ছিষ্ট খাবারগুলো, বেঁচে থাকা খাবারগুলো। কিন্তু এরা খুব পরিষ্কার করে খায়। তো আপনারা সবাই বাড়ির এঁটো কাটা খাবারগুলো ফেলবেন না, ওদেরকে খেতে দেবেন। তো আপনারা আমাকে তো কমেন্টের মাধ্যমে উৎসাহ দেবেন। বাড়ির আশেপাশে অনেক কুকুর বিড়াল থেকে থাকে, বাড়িতে অনেক কি খাবার এক্সট্রা থেকে থাকে, আপনাদের দেখবেন বাড়ির অনেক খাবারই বেঁচে যায়, খাবারগুলো সেগুলো ওদেরকে দেবেন, ওদের পেটটা তো ভরবে। খিদে পেলে তো সূর্যটাকে মনে হয় যেন ঝলসানো রুটি, কোনো এক কবির লেখা, আমি ঠিক জানি না। তো আপনারা আমাকে কতটা উৎসাহ দেবেন পরের কথা, কিন্তু ওদেরকে পাড়ায় খেতে দেবেন, ঠিক আছে? ওদেরকে খাবার, ওদেরকে একটু খেতে দেবেন যাতে ওদের পেটটা ভরে, এইটুখানি আপনাদের কাছে অনুরোধ রইল। কে কাকে খেতে দেয় বলুন তো? যে যার ভাগ্যে খায়। আপনি খেতে দেওয়ার কে, আমি খেতে দেওয়ার কে? ওরা ওদের ভাগ্যে ওরা খেতে পারে, ঠিক আছে? তো আমরা উপলক্ষ মাত্র। তো আজকের মতন আসছি, আগামীকাল আবার আসবো। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।